হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকদিন পরে একটা ভিডিও করলাম। এমনিতে ভিডিও করা হয় না, কারণ আপনারা ভিডিও দেখলে লাইক কমেন্ট কোনোটাই করেন না। লাইক কমেন্ট না করলে ভিডিও করার আশা থাকে না। তবে আমরা আজকে ঘুরতে গিয়েছিলাম, সেখানে কিছু দৃশ্য তুলে ধরার জন্য ভিডিওটা করা হয়েছিল। তো আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা হচ্ছে পুরনো তারা লাইক কমেন্ট করে যাবেন। আর একটা কথা ভাই, আপনারা সাপোর্ট না করলে কখনোই সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। যদি আপনারা সাপোর্ট করেন তাহলেই হয়তো ভিডিও করার আশা থাকে। আর যদি ভিডিওতে লাইক কমেন্ট না আসে তাহলে ভিডিও করার আশা শুধু আমার না, যারা ইউটিউবিং করে বা যারা অনলাইনের সাথে জড়িত কারোরই মনে হয় না যে হচ্ছে ভিডিও করতে আগ্রহী হয়। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর যদি নতুন কেউ থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমিও তাদের সাবস্ক্রাইব করে আসবো, সমস্যা নাই, সাপোর্ট করব। আর সবাই একজন আরেকজনের পাশে থাকলেই এক বড় হতে পারবো। আজকে আমরা গিয়েছিলাম ঘুরতে, সেখানে কিছু দৃশ্য তুলে ধরার জন্য। গ্রামে ঘুরতে যাওয়ার মজাটাই অন্যরকম, যারা গ্রামে থাকেন তারা হয়তো বোঝেন। তো আমরা আজকে ঘুরতে বের হয়েছিলাম, তো বৃষ্টির দিন, চতুর সাইডে কেদা দেখতেই পারছেন। তো গিয়েছিলাম অনেক দূরে, ওখানে একটা বিএনপির প্রোগ্রাম ছিল, প্রোগ্রামে গিয়েছিলাম। তো আবার আমি বিএনপি করি এরকম কিছু না, মানে প্রোগ্রামে গিয়েছিলাম নেতার সাথে, কথা আছে তেল দিলে সব কিছু করা যায় এরকম আর কি। তো যারা আমার চ্যানেলে নতুন ভাই প্লিজ একটাই কথা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আশা করি সামনে ভালো ভালো ভিডিও করবো, এইসব রাজনীতি ফাজনীতি ভিডিও না, তো অন্যান্য ভালো ভালো ভিডিও করব। আপনারা সহযোগিতা করলে অবশ্যই সামনের দিকে এগিয়ে যাব। তবে চ্যালেঞ্জ ভিডিওতে ভিউ না হওয়ার কারণে ভিডিওটা ওইভাবে আসা হয় না। তবে আজকে গিয়েছিলাম প্রোগ্রামে, প্রোগ্রামে অনেক ভিডিও আছে কিন্তু সেগুলো দিলাম না, কারণ রাজনীতি নিয়ে কোনো কিছু করতে চাই না। তবে আপনারা পাশে থাকলে অবশ্যই সামনে অনেক কিছু করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও একটাই কথা বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।